না, আসো। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা বাংলাদেশ জাদুঘর পরিষদের, আমাদের ইফতার পার্টি গেল। ইফতার পার্টিতে এখন আমার সামনে আছে বাংলাদেশের টপ ক্লাসের একজন জাদুশিল্পী, আমার বন্ধু জাদুশিল্পী সুরজ বাঙালি। এবং আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে আসো, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা অফিস। এই অফিসটা অনেক সুন্দর, এটা আমাদের জাদুঘর পরিষদের নিজস্ব অফিস। এদিকেও আমাদের অনেক লোকজন ছিল, আরও আছে, এখানেও আছে, অনেকে আছে। আমরা এখানে আমাদের বনানী, এটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি। আমাদের সম্মানিত বাংলাদেশ জাদুঘর পরিষদের সম্মানিত সভাপতি জনাব আমাদের শফিউল্লাহ শিকদার ভাই, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। প্রতি বছরে আমাদের জন্য আয়োজন করে, জন্মদিনের অনুষ্ঠান করে। আজকেও আমাদের ইফতার পার্টি করেছে। আর আশা করি আমরা এবছর প্রতি বছরই করব। আর এখানে এটা একটা স্টুডিও, এখানে গানও হয়। আর এটা হচ্ছে ম্যাজিক টেলিভিশন, ম্যাজিক টেলিভিশনের একটা নিজস্ব ভবন। আর ম্যাজিক টেলিভিশনের ভবন যে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অফিস। আর এটা হচ্ছে গ্লাস, হ্যাঁ, অনেক সুন্দর বন্ধুরা। আর আমরা ইফতারি শেষে, নামাজের শেষে আমরা এখন চলে যাব। আমার সাথে আছে শালা, এদিকে আসো, ইয়ে সুরভি, হ্যাঁ, আমার সাথে আসো। আমার সাথে আছে এখন বাংলাদেশের একজন আন্তর্জাতিক মানের সিঙ্গার সুরভি সুর, অনেক ভালো একটি গান পরিবেশন করে।
হাই, কেমন আছেন?
আগামীতে যাচ্ছে আমার অনুষ্ঠানে কেরানীগঞ্জে, যদি কাছের বন্ধুরা থাকেন অবশ্যই চলে যাবেন ঈদের পরের দিন। বলো একটু সুরভি সুর।
অ্যাকচুয়ালি ওইদিকে ছিলাম, তো ভাই বললো যে আমাদের একটা সংগঠনে ইফতার আয়োজন করা হয়েছে।
বাংলাদেশ জাদুঘর পরিষদ।
হ্যাঁ, তো কোথায় আপনাদের কাছাকাছি আছি, তো আসলাম, দেখা করলাম।
হ্যাঁ,
এখানে অনেকেই সবাই আমার পরিচিত এবং সবার সাথে মোটামুটি টুকটাক আগে পরে পরিচিত ছিল। তো দেখতে সবাইকে দেখলাম, বেশ ভালো লাগলো।
তো আজকে এসে এখানে কেমন ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে মোটামুটি।
ধন্যবাদ। আমরা এই পর্যন্ত সুপার সিঙ্গার সুরভি সুরকে আমাদের বাংলাদেশ জাদুঘর পরিষদে আসার জন্য, এবং আগামীতে আশা করি আমরা এই অনুষ্ঠানগুলো আরও বড় করে করব, আপনারাও আসবেন, ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বনানী চেয়ারম্যান বাড়িতে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।